আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না শুরুতেই পেঁয়াজ ভেজে নেব, পেঁয়াজ ব্রেস্তা করে নেব। আজকে আমি বয়লার মুরগি রান্না করব, একটু ভিন্নভাবে রান্না করব। রোজ রোজ রান্না মাঝে মাঝে আমি হাঁপাই যাই, রোজ রোজ রান্না করতে কেন জানি ভালো লাগে না। এখানে নিয়েছি মুরগি মাংস আর আলু কয়েক পিস, একটু লবণ দিয়ে দেব স্বাদের জন্য। পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, উঠিয়ে নেব। তেলেই কিছু আলু ভেজে নেব। দিয়ে দেবো এক চিমটি হলুদ, এক চিমটি লবণ। আলু 5-6 মিনিট ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। মুরগির মাংসের লবণ আর হলুদ মেখে নেব, দিয়ে দেব। প্রায় 5-6 মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা আলু আর পেঁয়াজ ব্রেস্তা। অ্যাড করব আদা রসুনের পেস্ট একসাথে ব্লেন্ড করে রাখা। করব কিছু কাঁচামরিচ কুচি, এটা অপশনাল, আপনারা চাইলে আস্ত মরিচও দিতে পারেন। স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। আমি এখানে পানির পরিমাণ খুবই কম ইউজ করব, আপনারা চাইলে নাও করতে পারেন। আমি যেহেতু আলু অ্যাড করেছি আর এজন্য একটু অ্যাড করব। তবে আপনারা যদি পানি অ্যাড না করেন সেক্ষেত্রে জালটা একদম মিডিয়াম হিটে রান্না করতে হবে, মিডিয়াম থেকে লো হিটের মধ্যেই রান্না করতে হবে। পেঁয়াজ ব্রেস্তা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে তরকারির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রায় আমি 30 মিনিটের মতো মিডিয়াম হিটে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব একটু পানি, আর আমি কোনো পানি অ্যাড করব না। আমি গরম মশলা দিতে ভুলেই গেছি, গরম মশলা গুঁড়ো দিতে। মাঝে মাঝে এরকম হয়, আবার আগেই দিয়ে ফেলি, দেখা যায় ভিডিওর ক্লিপ নিতে পারি না। এখন আমার ভিডিও তো দিতেই হয় পেজে, যেহেতু রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। আমার মতে বাকি ভাই বোনেরা কি মনে করে যে আপারা কি মশলা ছাড়া খেলো, তরকারিটাকে কীভাবে খেলো।
আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।